আসসালামু আলাইকুম। ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ মাঠ কর্মকর্তা এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। সময় ছিল চল্লিশ মিনিট, পূর্ণমান হচ্ছে ষাট। প্রথম কোশ্চেনটি ছিল, কোনটি শুদ্ধ বাক্য? উত্তর হচ্ছে খ, এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ হচ্ছে বহুব্রীহি সমাস। একটি বৃত্তের পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর একশো পঁচিশ পার্সেন্ট। চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? উত্তর হচ্ছে ঘ, বিশ পার্সেন্ট। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে। Choose the sentence with an abstract noun. His honesty impressed the judge. শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শীত যোগ ঋত। উত্তর ঘ। শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য চার ভাগ শূন্য দশমিক শূন্য দুই ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য দুই এর মান কত? উত্তর এক। জাতিসংঘের বর্তমান মহাসচিব এর নাম কি? Antonio Guterres. Which of the following is a proper noun? উত্তর হচ্ছে ঘ, ঢাকা। X plus one by x equal to root three হলে x cube plus one by x cube equal to হচ্ছে zero. Choose the correct option. By the time we arrive the movie will have started. ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বক্র। Choose the sentence where the gerund is the subject. Painting landscape is relaxing. One by two, one by four এবং থ্রি বাই ফোর সংখ্যাগুলোর গড় কত? One by two. তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল একশো বিশ হলে এদের যোগফল কত? উত্তর পনেরো। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কুহেলিকা। ত্রিভুজের বাহুদ্বয়ের লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু হল কেন্দ্র। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি নদীবেষ্টিত? ভোলা। তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? উত্তর চল্লিশ লিটার। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? Jamdani sari. Fill in the blanks. They dash in this house since two thousand ten.
Have lived. They have lived in this house since two thousand ten. Choose the coordinating conjunction. Answer হচ্ছে and. And is a coordinate coordinating conjunction. C N G এর মূল দাহ্য পদার্থ কোনটি? Methane. Which sentence contains an abstract noun? Honesty is the best policy. কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? পাঁচটি। Which sentence is grammatically correct? Neither of the boys has done the, his homework. Aditi শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? পৃথি। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? নীল নদ। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। Which sentence contains an adverb of frequency? I always brush my teeth before going to bed. তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত, যা এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? চব্বিশ সেন্টিমিটার। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? আঠারো। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? নদী। X square minus eleven x plus thirteen এবং x cube minus two x minus fifteen এর লসাগু কত? X minus five. গুরু চণ্ডালী দোষমুক্ত শব্দ কোনটি? সব পড়া। Which sentence use the correct preposition? The fan is under the chair. একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রের পাঁচশো বারো বর্গ মিটার হলে পরিসীমা কত মিটার? উত্তর ছিয়ানব্বই metre. Antonym of ample is limited. Rina and I going are going to the market. খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। দুই চার তিন সাত চার দশ পাঁচ এ ধারা দশম পদ কত হবে? উত্তর ষোলো। জাতীয় ঐক্য কমিশনের সভাপতি কে? প্রধান উপদেষ্টা। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কানাডা এবং যুক্তরাষ্ট্র।
ভোকেশন শব্দের শাব্দিক রূপ কোনটি? বৃত্তি। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? চারটি। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? একশো চার। ন্যাটো এর সদর দপ্তর কোথায়? Belgium. Identify the tense. They will have completed the task before sunset. Answer হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় কত সালে? সঠিক উত্তর এখানে নাই। Direct to indirect, he said I am tired. He said that he was tired. বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? Belgium. The July August two thousand twenty four movement was led by student nationwide. শূন্য দশমিক শূন্য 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 এক এর বর্গমূল কত? উত্তর শূন্য দশমিক শূন্য এক। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।